আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। জর্ডানে কোনো বোনাস দেয় কিনা, আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে কথা বলবো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বাংলাদেশে যারা চাকরি করেন, সরকারি বেসরকারি মানে বিভিন্ন প্রতিষ্ঠানে, বেশিরভাগই দুইটা ঈদ বোনাস দেয়। আবার সরকারি চাকরি করলে হয়তোবা পহেলা বৈশাখের যে একটা মানে বাংলা নিউ ইয়ারের একটা বোনাস দেয়, হয়তোবা ক্ষেত্র বিশেষ বা ডিপার্টমেন্ট বিশেষ এটা ভ্যারি করে। আবার অনেক বিদেশি কোম্পানি আছে, সেখানে হয়তোবা নিউ ইয়ারেরও বোনাস দেয়। কিন্তু জর্ডানে এরকম কোনো বোনাস সিস্টেম নেই। এখানে যারা গার্মেন্টসে আছে বা গার্মেন্টসের বাইরে আছে, এখানে কোনো বোনাস দেওয়া হয় না। হাজিরা বোনাস নাই, ঈদ বোনাস নাই, কোনো বোনাস নাই। সো এইখানে শুধুমাত্র একটা জিনিসই আছে, সেটা হচ্ছে ইনসেন্টিভ। আর সেটা হচ্ছে টার্গেটের উপর ডিপেন্ড করে। মানে আপনি যে লাইনে কাজ করেন, যদি সেই লাইনে টার্গেট অ্যাচিভ হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি একটা টার্গেট বোনাস পাবেন, মানে ইনসেন্টিভ পাবেন। এইটা ব্যতীত জর্ডানে আর আদার্স কোনো অপরচুনিটি নাই যে এখান থেকে আপনার কোনো এক্সট্রা ইনকাম আসতে পারে। সো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিওতেই আর একটা আপুর কমেন্টসের রিপ্লাই দেবো, সেটা হচ্ছে যে এইখানে আসার পর পাসপোর্ট কি আপনার হাতে থাকবে কিনা। হ্যাঁ, পাসপোর্ট আপনার কাছে থাকবে, কিন্তু যখন আপনি আসবেন, আসার পর এয়ারপোর্ট থেকে আপনার পাসপোর্ট এই কোম্পানির যে প্রতিনিধি থাকবে তার কাছে থাকবে। আসার পর আপনার যেহেতু আপনাকে ভিসা দেওয়া হয় 1 থেকে 3 মাসের জন্য, বা 1 মাসের, 2 মাসের, 3 মাসের ভিসা দেওয়া হয় আসার আগে। তো এখানে আসার পর আপনার ভিসা, এখানে আকামা বলে আর কি, যে আকামাটা লেবার কার্ডটা বানাইতে হয়, সেটার জন্য কোম্পানির কাছে আপনার পাসপোর্ট এবং কি আপনার আকামা বানানোর জন্য এই পাসপোর্টটা নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনার ভিসা আপনার পাসপোর্টে লাগবে, প্লাস হচ্ছে আপনার আকামা যেটা আপনাকে দিবে, সেটা হইতে কিছু কিছু কোম্পানির উপর ডিপেন্ড করে 1 থেকে 3 মাসের ভিতরে আপনাকে এইটা কোম্পানি প্রোভাইড করবে। আবার এর মাঝে যদি আপনি কোথাও বাইরে যেতে চান, যদি চান যে আমি বাইরে যাব, আমার তো পাসপোর্ট আকামা নাই, তাহলে কি পুলিশের সমস্যা হতে পারে কিনা? হ্যাঁ, এখানে সমস্যা হতে পারে, চেকিং হতে পারে। আপনি যদি সেই পজিশন থেকে, মানে যদি এরকম অবস্থায় এক থেকে মানে আপনার আকামা হাতে না পাওয়া পর্যন্ত আপনি যদি বাইরে যান, সেক্ষেত্রে আপনার কোম্পানির কাছ থেকে পারমিশন নিয়ে যেতে হবে। বা আবার কিছু কিছু জায়গা আছে, যেমন আমি যে এরিয়াটাতে থাকি, এই এরিয়াতে এরকম কোনো সমস্যা হয় না। যদি আপনার আকামা পাসপোর্ট নাও থাকে, রিনিউয়াল করতেও দেন। নর্মালি এখন পর্যন্ত কোনো প্রবলেমে পড়ি নাই, সো প্রবলেম হয় না, তবে হতেও পারে। এই কারণে আমাদের আগে থেকেই সতর্কতা অবলম্বন করতে হবে। নিজেরা বাইরে যেখানেই যাই না কেন আমাদের আকামা, লেবার কার্ড সাথে নিয়ে যেতে হবে। পাসপোর্ট সাথে না থাকলেও সমস্যা নাই, কিন্তু এই দেশের যে আপনার আকামা এবং লেবার কার্ড, এই দুটো জিনিস আপনার সাথে থাকতে হবে পুলিশ চেক করার সময়। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকার আসবে এবং কি আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে কমেন্টস করতে পারেন যে কি বিষয়টা জানতে চান বা আপনার কি সমস্যা সেটা জানতে চান, মানে কমেন্টস করে লেখেন, চেষ্টা করবো সেই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।